হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে দেখো আমি ঘুরতে যাচ্ছি, আর আমার না চোখের খুব সমস্যা হয়েছে, আমি যাব না বলছি তবু ছাড়ছে না। আর এটা এই ভিডিওটা শ্যুট করেছি দুর্গাপুজোর কিছুদিন পরে, এটা আমার বাপের বাড়ি থাকায়। আর আমার মেয়ে দেখছো কিভাবে ক্যামেরার সামনে রঙ্গি ভঙ্গি দেখাচ্ছে। আমার ছেলেও রেডি হয়েছে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর মেয়ে কীরকম দাঁড়িয়ে আছে, তো চলো দেখতে থাকো আমার মেয়ে আর ছেলের ঘুরতে যাওয়ার।
এ সৌমি, ঘুরতে যাচ্ছ আজকের? টোটোয় উঠে? হ্যাঁ, দাদা আসুক। তুমি কোন দিকে বসবে? এখানে বসবে? ও বাবা, ওইটা কি হাতটা ওরম করে আছো? এই সৌমি, এই হাতে চুড়িটা সব ওই হাতে কেন? হ্যাঁ, কেন এটা উচিত নয়, দু হাতে পরো। একটুখানি মেয়ে সব শিখে গেছে একদম। খোলো, বো করবে। এই দাদা আসছে। মামার বুটটা বড় হয়েছে।
ওর দিদিকে জীবনে দেখি না, ছুটকে দিদি।
বস বসো। সৌমি, কে চালাবে? সৌমি কে চালাবে? তোমার ছোট মামা চালাবে। ছোট মামা, ওই তো ওই ছোট মামা চালাবে। দেবা মামা, দেবা মামা চালাবে। আটো আটো আটো, আসবে তো, আসবে
তোরটা উল্টে দেবে।
আসবে বললাম তো। সৌবন ওটো, ও যত দেয়। এই সৌবন ওটো না।
দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো এটা আমাদের রাস্তা, অন্য রাস্তা থেকে নিয়ে যাচ্ছে। এই রাস্তাটা আমি চিনি না, আমার ভাই চেনে, তো আমার ভাই নিয়ে যাচ্ছে। যেহেতু নিজের বাপের বাড়ির নিজের বাবা মানে বাবার টোটো, তো এটা ভাড়া দেওয়া টোটো হলে তাহলে শর্টকাটে যেতাম। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে ভাই নিয়ে যাচ্ছে। আর একটা শাঁখা দোকানে ঢুকেছি, আমার শাঁখাটা বেড়ে গিয়েছে, আমার মেয়ে বসে ভেঙে দিয়েছে, তো আমি শাঁখাও এখান থেকে পরে নিলাম।
এই সৌবর্ণ নামিস নি, এমনি দেখ, ওপর থেকে দাঁড়িয়ে দেখ।
কিছুক্ষণ থাক।
হ্যাঁ, এই দেখ নদী দেখ, সেই দেখ জাহাজ,
জুম করো ওই জাহাজটা, আমি একটু কাছে থেকে দেখবো।
এই তো
জুম করো, আরো জুম করো।
এই তো, কি দারুণ। হ্যাঁ, নদীর ধারে ঠান্ডা একটা।
হ্যাঁ, I love Raichak.
দেখো এখানে আমি মানে নদীর ধারে চলে এসেছি। এই আমাদের এই জায়গাটার নাম হচ্ছে রায়চক। খুবই সুন্দর প্রকৃতি, হাওয়া বইছে, কি মানে এত ভালো লাগছে আমি কিছু মানে বলার নেই। তো আজকের আমি অনেক দিন পরে আমি রেকর্ড করছি, মনে হচ্ছে যেন ওই জায়গাতে আবার চলে যাই। আর এদিকে দেখো আমার মেয়ে গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। তো সে আমার মেয়ে আমার বর নিয়ে আসছে, আর আমার ভাই আর আমার ভাইয়ের একটা বন্ধু মানে দুজনে ওই যাচ্ছে, আর আমার ছেলে অলরেডি ওই নিচে নেমে যাচ্ছে। তো দেখো আমার ছেলে কিভাবে নেমে যাচ্ছে আমি দেখাচ্ছি। আমার ভাই দুটোও নামছে, ওরাও নামবে, ওর যেহেতু ওর ভাগনাও নেমে গিয়েছে, তো ওর তো চোখে চোখে রাখতে হবে। আর আমার ছেলের এতটাই ভালো লেগেছে জায়গাটা, আর ওখানে জল পড়ছে, মানে ওর পুরো মানে নামার ইচ্ছা, তো ও নেমেই গিয়েছিল। আর দেখো কিভাবে উঁকি মারছে, মানে আমি একবার পারমিশন দিলেই ও নেমে যাবে। তো আমি এখনও পর্যন্ত পারমিশান দিচ্ছি না, যেহেতু ওর কাছে আমি পৌঁছাইনি, ওর কাছে থাকবো ও তবেই ওকে নামবার পারমিশান দেবো। তো সবাই নামছে, ও নামবার জন্যে পাগলামো করছে। ওই দেখো আমাকে হাঁকছে নামার জন্যে, তো আমি নামতে দেবো, আমি যাই ওর কাছে, তো সেই জন্যে ওর খুবই ভালো লাগছে। দেখো কিভাবে লোক সব ঘোরাঘুরি করছে, জায়গাটা খুবই সুন্দর, নদীর ধার আর হাওয়া বইছে। আমার তো দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে। আমার ছেলে শুধু ছুটোছুটি করছে, ও তো মানে দারুণ দারুণ লেগেছে, ওর তো খুবই ভালো লেগেছে। আর আমার ভাই দুটো দেখো দাঁড়িয়ে আছে, ওরা দেখছে ওর ভাগনাকে যে কোথায় যাচ্ছে। আর আমি তো ক্যামেরা করছি, আর আমার মেয়ে আমার বরের কোলে, তো বুঝতেই পারছো। আর দেখো ও উঁকি ঝুঁকি মেরেই যাচ্ছে, আমি একবার পারমিশন দিলেই ও নেমে যাবে। তো তবু দিয়েছিলাম, তার কিছুদিন পরে আমি কিছুক্ষণ পরে আমি আবার পারমিশন দিয়েছিলাম। আর এই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে, মেয়েটা ঘুমিয়েই যাচ্ছে, একটু যে দেখবে ও দেখার কোনো প্লেস নেই, ও ঘুমিয়েই যাচ্ছে।
কিভাবে জল যাচ্ছে দেখো, এখানে কি জল এটা?
এই সৌবর্ণ, সৌমি দূরে যাস নি, সৌমি দূরে যাওনি, দূরে যাসনি, দূরে নয়। হ্যাঁ সৌমি, কিরকম খেতে আইসক্রিম? দেখি, হেভি হেভি। রায়চকে এসে কিরকম লাগলো? ভালো।
দেখো ওখান থেকে এবার আমি বাড়ি চলে যাচ্ছি, আর আমার ভাইটার ভিডিও উঠছে বলে ও শুধু লুকিয়ে পড়ছে। তো আমি বাড়িতে এসে চলেই এসেছি।
হ্যাঁ সৌমি, চলে এসেছো তুমি? জামা খুলবে? জামাটা খুলে দিই, দাঁড়াও। বলো আমি ঘুরে এসেছি রায়চক থেকে, বলো। টাটা বাই বাই করে দাও, tata bye bye.
Tata tata bye bye.
আবার যেন দেখা হয়।
আম কাকা।
এই দেখ, এই রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।